আসসালামু আলাইকুম, Bd Tasty Farzana Kitchen সবাইকে welcome. সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটি রেসিপি, কেসকি মাছ দিয়ে কালো বেগুন দিয়ে শুটকি ভুনা। আর অনেক সময় কিন্তু আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, টেস্ট পরিবর্তন হয়েই থাকে। সেই ক্ষেত্রে যদি এই রেসিপিটি ফলো করে তৈরি করেন, আশা করছি অনেক ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। এখানে আমি প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এক কাপ পেঁয়াজ কুচির সাথে এখানে আমি অ্যাড করছি ওয়ান থার্ড কাপ রসুন কুচি। আর রসুনটাকে অবশ্যই কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, বাটা ইউজ করা যাবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে মেখে রসুন এবং পেঁয়াজটাকে নরম করে নিব, কারণ আমি সম্পূর্ণ সব কিছু একসাথে এখানে মেখে আমি আজকে রান্নাটা করব। এভাবে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আপনি একবার হলো ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিটি ফলো করে। দেখুন পেঁয়াজটা থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জালের পরিমাণটা অ্যাড করতে পারবেন। এখন এখানে আমি অ্যাড করছি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন সাথে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ শুটকি। এই কেসকি শুটকিটাকে আমি তাওয়ায় টেলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন একই সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই শুটকিটা এভাবে মেখে ম্যারিনেট করে যদি আপনি রান্না করেন খেতে ভীষণ মজা লাগে। আর এখানে আমি সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ একটু আলু কুচি। আলুটাকে এভাবে কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে খুব দ্রুত আলুটা সিদ্ধ হয়ে যাবে, কারণ বেগুন কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি লাল মরিচের গুঁড়া কম ইউজ করেছি আর এই শুটকিটা একটু জাল হলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বেগুন। বেগুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন একই সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে ভালোভাবে মিশিয়ে মেখে এই রান্নাটা করলে খেতে ভীষণ মজা লাগে। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি ভালো লেগে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমাকে রেগুলার এভাবে সাপোর্ট করে যাবেন। আমি হাতটা ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন চুলায় আমি এটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখতে হবে। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর বেগুন হতে কিন্তু বেশি সময় লাগে না, একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে, না হয় বেগুনটা ভেঙে যাবে।
ফেসবুকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আপনারা দেখুন, এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর কেউ যদি টমেটো খেতে পছন্দ না করেন সেই ক্ষেত্রে এটা না দিলে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে খুব ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ নর্মাল পানি। আর পানিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত পানি হলে এই তরকারিটা খেতে ভালো লাগবে না। তরকারিটা একটু মাখা মাখা টাইপের হবে। আর আপনার কালারটা দেখুন কি দুর্দান্ত এসেছে এবং খেতে ভীষণ মজা হয়েছিল। এখন আমি ডেকে আরও দুই মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। পানিটা যখন একটু কমে এসেছে এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা। এই রেসিপিটি অনেক ভালো হয়েছিল। আপনাদের কাছে আমার রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছিল আর পরবর্তী রেসিপি আমার কাছে কি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। অনেক মজা হয়েছিল এই রেসিপিটি, কারণ আমি খেয়েছি, খেয়ে তারপর ভয়েস দিয়েছি। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।